আটা দিয়ে যে এত সুন্দর গোলাপ জামুন মিষ্টি তৈরি করে নেওয়া যায়, আপনারা যদি না তৈরি করেন তাহলে বিশ্বাসই করতে পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই গোলাপ জামুনগুলো আমি আটা দিয়ে তৈরি করেছি। আপনারা এইভাবে একবার আটা দিয়ে গোলাপ জামুন তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু বাজারের মিষ্টির মতোই লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রাহিম। আটা দিয়ে গোলাপ জামুন মিষ্টি বানানোর জন্য ফার্স্টেই আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ পরিমাণ সুজি, আর দিয়ে দিব এখানে তিন চা চামচ পরিমাণ আটা। এখানে আপনারা সাদা আটা ব্যবহার করতে পারেন, আমি এখানে সাদা আটা ব্যবহার করেছি। তো এখন আমি এখানে দিয়ে দিব বেকিং পাউডার এক চিমটি পরিমাণ। বেশি পরিমাণে বেকিং পাউডার দিতে গেলে মিষ্টিগুলো ভাজার সময় কিন্তু ফেটে যাবে, এর জন্য এখানে এক চিমটি পরিমাণ বেকিং পাউডার দিবেন। আর হাতের কাছে যদি বেকিং সোডা থাকে তাহলেও এক চিমটি পরিমাণ দিয়ে নেবেন। এখন আমি সবগুলোকে একসাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণ এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ময়দা, আটা আর সুজিটাকে ময়ান করে নিব। এখানে চাইলে আপনারা রান্নার রেগুলার তেলও দিতে পারেন, আর ঘি দিলে কিন্তু মিষ্টির ফ্লেভারটা ভালো আসবে। এর জন্য আমি এখানে এক চা চামচ পরিমাণ ঘি ব্যবহার করেছি। ঘি দেওয়ার পর এখানে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। মেশানোর কাজটা একটু ধীরে ধীরে করতে হবে। যখন দেখবেন ঘিয়ের সাথে ভালো করে আটার মিশ্রণটা মিশে গিয়েছে, তখনই এখানে অল্প অল্প করে দুধ দিয়ে আমি একটা সফট do তৈরি করে নিব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ একটি ফলো দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই আমার ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি লিকুইড দুধ দিয়ে মিশ্রণটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে একটা সফট do তৈরি করে নিতে হবে, এটাকে কিন্তু রেস্টে রাখতে হবে না। তো এখন আমি হাতের মধ্যে কিছুটা ঘি মাখিয়ে নিয়েছি, আর আমি মিষ্টিগুলোকে গোল শেপ করে নিব। দেখতে পাচ্ছেন আমি চামচের সাহায্যে একটু মিশ্রণ মেপে নিচ্ছি, এতে করে মিষ্টিগুলো সমান হবে। এভাবে করে আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। এমনভাবে মিষ্টিগুলোকে গোল করতে হবে যাতে মিষ্টির গায়ে কোনো ফাটল না থাকে।
স্মুথলি কিন্তু মিষ্টিগুলোকে বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তৈরি করছি, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হাতের তালুতে নিয়ে কিন্তু এভাবে ঘুরালে মিষ্টিটা তৈরি হয়ে যাবে। সবচাইতে ইজি আমার কাছে মনে হয়েছে গোলাপ জামুন মিষ্টি তৈরি করা। আটা, গুঁড়া দুধ আর সুজির মিশ্রণে যে এত মজাদার একটি মিষ্টি তৈরি করে নেওয়া যায়, আপনারা যদি বাসায় তৈরি না করেন তাহলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। এই গোলাপ জামুন মিষ্টিটা কিন্তু একদমই বাজারের মতো খেতে হয়। একবার এইভাবে যদি আপনি মিষ্টি বানানো শিখে যান তাহলে আর কখনো দোকান থেকে মিষ্টি কেনার কথা ভাববেন না, কারণ নিজেই যদি এভাবে মাত্র এক কাপ গুঁড়া দুধ আর আটা দিয়ে এত মজার মিষ্টি তৈরি করে নেওয়া যায় তাহলে বাজার থেকে কেনার কিন্তু কোনো প্রয়োজনই পড়ে না। যখনই মিষ্টি খেতে মন চাইবে তখন ঝটপট এভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর হুবহু আমার রেসিপিটা যদি ফলো করে আপনারা মিষ্টি তৈরি করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনাদের মিষ্টিগুলো পারফেক্ট হবে ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমি মিষ্টিগুলোকে এখন ভেজে নিব। এর জন্য একটি ফ্রাই প্যানে আমি তেল দিয়েছি, আর তেলটা যখন হালকা গরম থাকবে তখনই আমি মিষ্টিগুলোকে দিয়ে দিব। মিষ্টি দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়তে যাবেন না, এতে করে মিষ্টিগুলো ভেঙে ভেঙে যাবে। এই সময় কিন্তু মিষ্টিটা একটু নরম থাকে। যখন দেখবেন মিষ্টিগুলো তেলে দেওয়ার পর আস্তে আস্তে ফুলে উপরে ভেসে উঠেছে, তখনই চামচ দিয়ে এটাকে নাড়াচাড়া করতে হবে। আর এই পর্যায়ে কিন্তু নাড়তে থাকতে হবে, তাহলে মিষ্টিগুলো এক সাইডে কালার আসবে আর অপর সাইড কালার আসবে না। এর জন্য নাড়াচাড়া করে কিন্তু মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটাকে অবশ্যই কমিয়ে রেখে এই মিষ্টিগুলোকে আপনারা ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলোকে আমি ভেজে নিয়েছি আর গোলাপ জামুনের কালার চলে আসছে। আমি এখন মিষ্টিগুলোকে তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। এখানে প্রায় আমি দশটা মিষ্টি তৈরি করে নিয়েছি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ আর আটা দিয়ে। তো দেখতেই পাচ্ছেন এখন আমি মিষ্টিগুলোর জন্য শিরা তৈরি করে নিব। এর জন্য এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এক কাপ পরিমাণ চিনির জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ পানি ব্যবহার করব। গোলাপ জামুন মিষ্টির ক্ষেত্রে শিরাটা একটু পাতলা টাইপের শিরা হবে। এখন নেড়ে চেড়ে আমি শিরাটাকে জাল করে নিব। শিরাটা যখন ফুটে উঠবে তখন আমি মিষ্টিটাকে ঠান্ডা করে নিব। দেখুন আমি হাতের মধ্যে নিয়ে এভাবে মুট করছি।
যদি দেখেন মিষ্টিটা ঠান্ডা হয়ে গিয়েছে, কুসুম গরম আছে, তখনই কিন্তু গরম শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আমি মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি একে একে শিরার মধ্যে, আর শিরাটা কিন্তু ফুটতে থাকবে। এই পর্যায়ে মিষ্টিগুলো দিয়ে আমি এটাকে পাঁচ মিনিট জাল করে নিব। এতে করে কিন্তু মিষ্টিটা ফুলে ডবল হয়ে যাবে আর শিরাগুলো কিন্তু খুবই সুন্দরভাবে মিষ্টির ভিতরে ঢুকতে পারবে।
পাঁচ মিনিট জাল করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মিষ্টিগুলো কতটা সুন্দরভাবে ফুলে গিয়েছে। এক একটা মিষ্টি কিন্তু ফুলে ডবল হয়ে গিয়েছে, আপনারা হয়তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আর মিষ্টিগুলো আমি একটু চাপ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন নরম তুলতুলে হয়ে গিয়েছে। আর শিরাটা কিন্তু খুব ভালো করে মিষ্টির ভিতরে প্রবেশ করেছে। এখন আমি মিষ্টিগুলোকে রেস্টে রেখে দিব ত্রিশ মিনিটের জন্য। আর ত্রিশ মিনিট পর আপনারা চাইলে এটাকে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা এই মিষ্টিগুলোকে খেতে পারেন। এতে করে মিষ্টিগুলো খেতে আরও বেশি মজার হবে। তো দেখতে পাচ্ছেন একটি মিষ্টি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন মাশাআল্লাহ ভিতরটা কতটা সুন্দরভাবে হয়েছে। আমি আপনাদেরকে একটু কেটে শেয়ার করছি, দেখুন। এভাবে যদি আপনারা মিষ্টি তৈরি করেন, যারা কখনোই গোলাপ জামুন তৈরি করেনি তারাও কিন্তু খুবই সহজে গোলাপ জামুনটা তৈরি করে নিতে পারবে। দেখতেই পাচ্ছেন মিষ্টির ভিতরটা কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় লাগছে। তো এই ছিল আমার আজকে গোলাপ জামুনের রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।